দরকার হয় জীবন দিয়ে দিবে রাজপথে, তবুও বাঙালি দেখুক যে এই দেশ কখনো বৈষম্যতা থেকে হয়তো বা বের হতে পারতেছে না, আমাদের বেলায় দিয়ে দেখুক। কারণ বৈষম্যতা নিয়েই তো এই দেশে আন্দোলন হয়েছে। আজকে সেই বৈষম্যের ইস্যুর কি কোনো সমাধান হয়েছে? রাজনৈতিক দলের দলের সমাধান হচ্ছে, এই দিক থেকে ওদিকে সংস্করণ হচ্ছে, কিন্তু বৈষম্যতা বা এই দেশের নাগরিকের, এই দেশের প্রপার নলেজধারীদের কি হচ্ছে? কিছুই হচ্ছে না। একজন নাবিক তখনই শিপে উঠতে পারে এবং শিপে তার জব করতে পারে, তার সি টাইম কাটাতে পারে, সেটা হলো এই সিমেন বুকের মাধ্যমে। এই ক্যাডেট সিডিসি যখন প্রদান করা হয়, তখন একজন নাবিক বৈদেশিক বিভিন্ন রকমের শিপে তারা জব করে থাকে।
আমাদের দাবি হলো, আমরা যেহেতু একটা মন্ত্রণালয়ের আন্ডারে গেছি, সরকারিভাবে দেশের বাইরে পড়াশোনা করতে গিয়েছি, সেহেতু আমাদের দায়ভার কেন সরকার বহন করবে না? আমরা 6 মাস যাবৎ বিভিন্ন মন্ত্রণালয়ের দ্বারস্থ হইতেছি, কিন্তু আমরা কোনো ফলাফল পাচ্ছি না। আমরা শুধু ঘুরেই যাচ্ছি, কিন্তু আমরা তো সরকারিভাবে একটা গভর্নমেন্টের আন্ডারে দেশের বাইরে পড়াশোনা করতে গিয়েছি, এরপরও কেন আমরা হেনস্থ হব? আমরা গত 7 তারিখ আমরা একটা প্রেস ব্রিফিং করেছিলাম এবং সেখানে আমরা ওদের 2 দিনের আলটিমেটাম দিয়েছিলাম। গতকালকে আমরা ওদের যে অধিদপ্তর গিয়েছি, কিন্তু ওরা আমাদের পাত্তা দিতেছে না। ওরা ভিত্তিহীন কথা বলতেছে যে আমরা দেখতেছি, এটা হবে না, এটা দেশের আন্ডারে নাই। মানে ওরা যত আমাদের দিবে না, আমাদের ওরা দিতে চান না বলে ওরা একের পর এক ভিত্তিহীন যুক্তি দাঁড় করতেছে। এখন আমরা 6 মাস যাবৎ ঘুরতেছি, এখন আমরা আর কতদিন যাবৎ ঘুরবো এটা আমাদের কোনো নির্দিষ্ট নয়। এখন আমাদের দাবি হলো, যেহেতু আমাদের মন্ত্রণালয়ের, যেহেতু এই অধিদপ্তরটা নৌ পরিবহন মন্ত্রণালয়ের আন্ডারে, সেহেতু আমরা নৌ পরিবহন মন্ত্রণালয়ের কাছে জবাব চাই, কেন আমরা সরকারিভাবে পড়াশোনা করে ঘুরতেছি। আমাদের দাবি না মানা পর্যন্ত আমরা অনির্দিষ্টকালের জন্য এখানে অবস্থান করব।
আমরা আরেকজনের সঙ্গে কথা বলার চেষ্টা করব, কি দাবিতে এখানে অবস্থান নিয়েছে।
আসলে নাবিক, একজন নাবিক এদেশের রেমিটেন্স যোদ্ধা। আমি যদি রেমিটেন্স যোদ্ধা হিসেবে মানে প্রবাসীদের পাশাপাশি স্বীকার করি, তাহলে নাবিক সর্বোচ্চ রেমিটেন্স যোদ্ধা। আর একজন নাবিক তখনই শিপে উঠতে পারে এবং শিপে তার জব করতে পারে, তার সি টাইম কাটাতে পারে, সেটা হলো এই সিমেন বুকের মাধ্যমে। এই ক্যাডেট সিডিসি যখন প্রদান করা হয়, তখন একজন নাবিক বৈদেশিক বিভিন্ন রকমের শিপে তারা জব করে থাকে। আপনারা জানেন যে এই নাবিকরা যখন যে কোনো প্রতিষ্ঠান থেকে পড়ালেখা শেষ করে, তখন তারা নৌপরিবহন অধিদপ্তর থেকে এই সিমেন বুক ইস্যু করে, কিন্তু আমাদের এখন পর্যন্ত এই সিমেন বুক ইস্যু হচ্ছে না। আমরা জানেন আমাদের জানুয়ারির শেষের দিকে আমাদের জব ফেয়ার অনুষ্ঠান হবে, এটা চায়নাতে হবে। এখানে আমাদের সিভি ডেভেলপ করতে হবে, যার জন্য আমাদের এই সিমেন বুক অতীব জরুরি। আপনি জানেন, আমি এই দেশের একটি সম্ভাবনাময় শক্তি, আমি এই দেশের একজন দক্ষ নাগরিক, যেটা আমাকে এই দেশ বিদেশে পাঠিয়েছে, দক্ষ করেছে। এখন আমি যদি আমার দক্ষতা কাজে লাগিয়ে দেশকে সাপোর্ট না করতে পারি, তাহলে আমি আমার দক্ষতা দিয়ে কী করব বলেন? আমাকে কেন শিক্ষিত লাশে পরিণত করা হলো? আমাকে আমার এই সময়, এই 6টি বছর কি এই দেশ ফিরিয়ে দিতে পারবে? আমি কি অন্য কোনো সেক্টরে জব করতে পারবো? তাহলে আপনি তো বুঝতেছেন যে আমার লাইফটা কীভাবে আমি আছি। এখন আমার মৃত্যু ছাড়া কি কোনো উপায় আছে?
আমি আমার ফ্যামিলিকে, আমার পরিবারকে কি জবাব দেবো যে আমি, হ্যাঁ, আমি বিদেশ থেকে পড়ে এসেছি, কিন্তু এই দেশ আমাকে মূল্যায়ন করতেছে না। আমাদের দাবি যদি না মানা হয়, আমরা অনির্দিষ্টকালের জন্য দরকার হয় জীবন দিয়ে দিব এই রাজপথে, তবুও বাঙালি দেখুক যে এই দেশ কখনো বৈষম্যতা থেকে হয়তো বা বের হতে পারতেছে না, আমাদের বেলায় দিয়ে দেখুক। কারণ বৈষম্যতা নিয়েই তো এই দেশে আন্দোলন হয়েছে। আজকে সেই বৈষম্যের ইস্যুর কি কোনো সমাধান হয়েছে? রাজনৈতিক দলের দলের সমাধান হচ্ছে, এদিক থেকে ওদিকে সংস্করণ হচ্ছে, কিন্তু বৈষম্যতা বা এই দেশের নাগরিকের, এই দেশের প্রপার নলেজধারীদের কি হচ্ছে? কিছুই হচ্ছে না।